মানুষ বলতো যে হায়রে ছেলে কোনটা ভালো ছিল, মরাটা ভালো ছিল। যাই হোক, এটা প্রসপেক্ট পার্ক। ঝর্ণা দেখাবো আমি আপনাদেরকে। জঙ্গল। মানুষ ভাবে যে আমেরিকাতে হয়তো আমরা এভাবে পানামা জঙ্গল দিয়ে এভাবে পার্টি পিকনিক করতে করতে আসছি। এই যে এভাবে একটু পর হাঁটছি একটু, তারপর আবার একটু হ্যাং আউট করছি, পোলাপান মিলে ড্রিঙ্কস ট্রিঙ্কস করছি, তারপর আবার একটু জিরাইছি এভাবে শুয়ে শুয়ে। ঝর্ণা বলছি না পানামাতে ঝর্ণা, তারা ভাবছে ঝর্ণা এই যে এত সুন্দর ঝর্ণা, তারা ভাবছে এত সুন্দর ঝর্ণা এবার পার্টি হয়েছে। আসলে না ভাই, বুলশিট ছিল ব্যাপারটা। আপনারা যদি বলে যে এই ঝর্ণা দিয়ে সোজা, মানে এখান দিয়ে পানিগুলো দিয়ে এবার সোজা নামবেন, এভাবে নামতে থাকবেন, নিচে ধরেন যে 5-7 তলা 10 তলা এভাবে নিচে নামবেন, পারবেন? আমরা পারবো এখন অনায়াসে, because আমরা আরো কঠিন জায়গা পার হয়ে আসছি। যাক, আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। পড়তেছে অনায়াসে, ইয়েতে বই পড়তেছে আমার পায়ে।
Just go by this corner. Remember? Go right by the edge and turn around. Amazing. Avram David, right by the edge and turn around.
Sodhi সাহেবরা
Avram David. Don't run. Right by the edge and turn around. Okay.
এটা খান সাহেবেরা, তাহলে কোন খান সাহেব, আর একজন জুইস হয়েছে সর্দি সাহেব।
Smurfs movie. Yep.
খান সাহেবের ব্লগার খান সাহেব কমিটি ওরা থাকতে পারে, I don't know. সাথে চুলার টায়ার মানে একই সাইজের মোড়া। পানি খাচ্ছে।